এ কি রাই, কি করছিস তুই?
এই যে বেলি গাছটা কান্না করছে তো, তাই হাত দিয়ে দিয়ে এম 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 করে জল দিচ্ছি।
বেলি গাছটা কান্না করছে কেন রে? এই বেলি গাছটা কান্না করছে কেন?
কয়েকদিন ধরে জল পাচ্ছে না, মামা বাড়ি গেছিলাম জন্য, ওর জন্য কাঁদছে।
হ্যাঁ, ও তুই মামা বাড়ি গেছিলি জন্য বেলি গাছটা কান্না করছে?
আর আর বাবিও তো ডিউটি গেছে, বাবি তো টাইমই পায় না এই গাছটার দেখায়।
ও বাবি টাইম পায় না, তাই তুই জল দিয়ে ওকে বাঁচাচ্ছিস?
না। Thank you রাই দিদি, thank you রাই দিদি, আমি তোমার ওই জলটা খেয়ে বাঁচলাম, না হলে আমি এক্ষুনি মরে যেতাম।
কি রে?
দেখেছো বললো
হ্যাঁ, কি বললো?
যে রাই দিদি, রাই দিদি।
তুমি ছাতা নিয়ে কোথায় গেছিলে মা? হ্যাঁ, কোথায় গেছিলে?
ডান্স ক্লাসে, ডান্স ক্লাসে।
ডান্স ক্লাসে। দেখো মেয়েটা রোদে মুখ শুকিয়ে গেছে সোনাটার, কথা বলতেই পারছে না। আসো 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 সোনা আসো, বাড়িতে গিয়ে একটা জিনিস কেটে দেবো তোমাকে।
ওয়াটারমেলন।
হ্যাঁ ওয়াটারমেলন। এই যে সোনার মুড অফ আজকে, দেখো কথা বলছে না।
বেলি ফুল গাছ থেকে এগুলো করি, এগুলোর থেকে ফুল হবে, আর একটা ফুল তো হয়েই গেছে। আমরা ছিলাম না, তাই এই গাছটা কত সুন্দর হয়ে ফুল হয়েছে, তাই জন্য আহা কি আনন্দ আকাশের বাতাসে, আহা কি আনন্দ আকাশের বাতাসে।
গাছটা ভালো হয়েছে তোর এত আনন্দ। ও লাইনে এসো, তুমি লাইনে ঢুকে যাচ্ছ কেন?
যাচ্ছে ভালো লাগছে না, আপ থাকলে ঘুরতে যেতাম
কোথায় ঘুরতে যেতে?
পার্কে, ওই যে ওই মামনির পার্কের ওখানটায় যেতাম।
পার্কে? মামনির পার্কে?
মামুনির পার্কে।
আমার তুমি কিন্তু নিয়ে যাবে।
ঠিক আছে, নিয়ে যাবো,
রাইয়ের মামা বাড়ির থেকে ঘুরে এসে মন ভালো নেই, তাই বাবির ডিউটি যাচ্ছে, তাই বাবির জন্য ওর কষ্ট হচ্ছে।
কাল পরশু নিয়ে যাবো। দাও হেলমেট দাও।
না, হেলমেটটা বাবিকে দাও।
টাটা।
দাঁড়াও ভাবি, দাঁড়াও, গিফট নিয়ে যাও।
ও বাবা, রাই গিফট দিচ্ছে।
টাটা। কোথায় যাচ্ছিস আমাকে না নিয়ে?
আরে আমি পার্কে যাচ্ছি, বন্ধ হয়ে যাবে তো তাই তাড়াতাড়ি যাচ্ছি।
এই দৌড়ে দৌড়ে পার্কে যাবি নাকি? দেখো রাই খেলার জন্য পার্কে চলে গেল দৌড়ে। যা একটা কেক আর একটা কুরকুরে এনেছি, আমি বসে বসে এখন খাবো, কি মজা।
তুমি বসে বসে খাবে না? দাও আমাকে দাও।
এই নিয়ে গেলি কেন?
এটা আমি বসে বসে খাবো। একটা খুলি।
দেখি দেখি কি আছে, তুই এইভাবে ছিনিয়ে নিয়ে নিলি, আমি খাওয়ার জন্য আনলাম, দেখা কি আছে।
কেক।
কোথায় কেকটা দেখা? দে দে দে, তুই আমার থেকে নিয়ে গেলি। দেখো রাই আমার থেকে হাত থেকে চিপস আর কেকটা নিয়ে পালালো। তোর আজকে ঘরে এসে খাওয়া বন্ধ, তুই আমার হাত থেকে নিয়ে নিলি, এই যে আমি দরজা বন্ধ করে দিলাম।
ঠিক আছে, নাও নাও নাও, আমি
আমি বন্ধ করে দিলাম, তোর আজকে খাওয়া বন্ধ।
ঠিক আছে, তুমি নাও তো। এগুলো এগুলো সব তোমার। আমি গেলাম, আমি আর ঘরে ঢুকবো না।
এ বাবা রেগে গেছে।
আমি বাড়ির সাথে চলে যাই পার্কে।
বাবা আজকে বাবির আছে জন্য বাবির সাথে চলে যাবি, আমাকে নিবি না?
হ্যাঁ। না।
দেখো তোমরাই দেখো, রাই ওর বাবির সাথে চলে যাচ্ছে কিন্তু আমাকে নেবে না। ঠিক আছে যা।
টাটা।
দেখো মেয়ে আমার দিকে তাকাচ্ছেই না আজকে বাবিকে পেয়ে। ঠিক আছে যা। রাই কিসে উঠেছো?
মা গো, আমার এবার মাথা ঘুরছে।
পা নাড়া, পা নাড়া, পায়ে মশা বসে।
মাথা ঘুরছে বলে নামিয়ে দাও।
নামিয়ে দিচ্ছি, দাঁড়া। নাম,
রাইয়ের মাথা ঘুরছে। যাও আস্তে আস্তে যা, কেউ ধাক্কাধাক্কি করবি না।
নামো, নামো,
ওই স্লিপটাই
নাম।
তুই নেমে পড়,
হ্যাঁ হ্যাঁ, অসুবিধা একই একই
পড়ে যাবে না তো।
নাম, একই, ছেড়ে দে হাত।
রাই কিসে উঠছো এবার? পেঁচানো স্লিপার, পেঁচানো স্লিপার।
শুয়ে পড়বো। বাংলা পড়ে আমার তিন তো, 3 8 12। জোরে দাও।
এটা জোরে হয় না, এটা জোরে হয় না, এটা তুমি একবার উঠবে ও একবার বসবে, এটাই।
এইসব জায়গায় ধরবে না কিন্তু, হ্যাঁ, এই ধরলে লেগে যাবে, এর থেকে জোরে হলে লেগে যাবে ব্যথা। ঠিক আছে, এভাবে বসে থাকো,
তুমি এখানে কি খাচ্ছ বাটি নিয়ে?
গায়ে পড়বে বাবু, একটু দূরে দূরে। হ্যাঁ।
কি খাচ্ছ বলতে পারছো না? ও ফুচকা খাচ্ছ। ঝাল লাগছে না ফুচকা খেতে? ও বাড়িতে খাবার খেতে যত ঝাল লাগে তাই না?
রাই এত ফুচকা খাচ্ছে যে কথাই বলতে পারছে না।